নমস্কার, সুপ্রভাত। Esho Moner Kotha Vag kori চ্যানেলের আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছো সবাই? আর আজকে হলো 17 তারিখ মঙ্গলবার, বিশ্বকর্মা পুজো। সবাইকে জানাই বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা, আর সকলের যেন মঙ্গল হয়। আর আজকের দিনে না আমাদের এখানে খুব ঘুড়ি ওড়ায়, এক এক দিন এক একটা জায়গায় এক এক দিন ঘুড়ি ওড়ে। যেমন আমার বাপের বাড়ির ওদিকটাতে ওইখানে পৌষ সংক্রান্তিতে খুব ঘুড়ি ওড়ে, আর কলকাতার আশেপাশে বিশ্বকর্মা পুজোতে ঘুড়ি ওড়ে, আবার কোনো কোনো জায়গায় সরস্বতী পুজোতেও ঘুড়ি ওড়ে। আর এখন বাজে সকাল 9:30, আমি একটু ছাদে এসেছি, তাই তোমাদেরকে ঘুড়ি ওড়ানোটা দেখালাম। আর আজকের এই ঘুড়ি ওড়ানো দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আমি ঠিকঠাকভাবে দেখাতে পারছি কি না জানি না, প্রচণ্ড রোদ্দুর উঠেছে। আমি ক্যামেরাটা অন করেছি ঠিকই, কিন্তু ক্যামেরাতে কী ছবি আসছে আর কি আসছে না, আর আমি যেমনি তাকাতে পারছি না আকাশের দিকে ঠিকভাবে, ক্যামেরাতেও কিছু দেখতে পাচ্ছি না, এত রোদ আর এতটাই গরম। আর এই বিশ্বকর্মা পুজোর দিন থেকেই পড়ে যায় বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর ঢাকে কাঠি। আর আমার ছেলে আমাকে পাগল করে দিচ্ছে, কখন ওকে ঘুড়ি ওড়াতে দেয়া হবে। এদিকে ও তো পারে না ঘুড়ি ওড়াতে, ওকে দিলে পরে ওর সঙ্গে আমাকেই সারাক্ষণ পড়ে থাকতে হবে। এই এসেছে আমার সঙ্গে, আর এসে সমানে বায়না করে যাচ্ছে। আর ঠিক এই মুহূর্তে না ঘুড়ির সঙ্গে অনেক পাখিও কিন্তু উঠছে, ওখানে কিন্তু সব ঘুড়ি নয়, পাখিও আছে কিছু। আর 14 দিন পরে মহালয়। আগে আমরা ছোটোবেলায় দেখতাম বিশ্বকর্মা পুজোর ঠিক এক মাস পরে দুর্গাপুজো আসতো, কিন্তু এখন সেটা আর হয় না। এখন দেখি বিশ্বকর্মা পুজো যায় অমনি যেন দুর্গাপুজো চলে আসে। আর আমার রিজু সোনা স্নান টান করে সেজে গুজে সোফায় বসে অপেক্ষা করছে ওর বাবার জন্য। ওর বাবা যাবে গাড়ি পুজো করতে, ওর বাবার গাড়িটা, তো ও যাবে সঙ্গে। আর ও তো রেডি হয়ে গেছে, আর ওর বাবা এখানে রেডি হচ্ছে। আর ও নিজের এই গাড়িটাকে নিয়ে নিয়েছে, ও নিয়ে যাবে ওর এই গাড়িটা, ওর বাবার গাড়ি পুজো হবে, তার সঙ্গে ওর এই গাড়িটাকেও নাকি পুজো করতে হবে। তো এই গাড়িটা নিয়ে চললো, ওর গাড়ি পুজো হবে আর ওর বাবার গাড়ি পুজো হবে। রূপুর বাবা সকালবেলা বাজারটা সেরে তারপরে স্নান টান করে গাড়ি নিয়ে গেল পুজো করতে। ও আবার উপোস করে যায় গাড়ি পুজো করতে, কিছু খায়নি, শুধু চা বিস্কুট খেয়েছে, চা বিস্কুট খেয়ে যাচ্ছে। আর আমি না মাছগুলোকে ধুয়ে নিয়েছি আগে প্রথমে, পেটের ভিতরে ময়লা টয়লা সব বার করে নিয়েছি। এইবারে মাছের গায়ের মধ্যে লবণ দেবো। লবণ দিয়ে, এইসব মাছের আঁশ নেই তো, আর আশালা মাছেও আমি লবণ দিয়েই ধুই। কেন বলো তো, এই যে মাছের গায়ের এই যে চামড়াটার মধ্যে না একটা বেজল বেজল জাতীয় পদার্থ থাকে, আর এই যে চামড়ার মধ্যে দেখছো সাইডটা যে কালো কালো, এগুলো হলো মাছের গায়ের ময়লা। তাই এগুলোকে একটু লবণ দিয়ে ডলে ধুয়ে নিতে হয়, তাহলে মাছের গাটা পুরো পরিষ্কার একদম হয়ে যায় চকচকে। আমি সব মাছই এভাবে লবণ দিয়ে ডলে নিই, তাহলে মাছের গায়ের যে ময়লাটা থাকে তবেই ওঠে, না হলে এমনি জল দিয়ে ধুলে কিন্তু ময়লাটা ওঠে না।
আর শুধু মাছ কেন, মাছ মাংস দুটো জিনিসই আমি একবার প্রথমে ধোয়ার পরে তারপরে একদম লাস্টে আবার লবণ দিই, লবণ দিয়ে ডলে তারপর সেগুলোকে জল দিয়ে ধুই, তাহলেই পরিষ্কার হয়। আর মাছ মাংস এই জিনিসগুলো না খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরে রান্নাটা করতে হয়। মাছগুলোকে এখন নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো, কিছুক্ষণ বাদে ভাজবো। তাহলে কি হবে, মাছের মধ্যে নুন হলুদটা বেশ ভালোভাবে ঢুকে যাবে। আর বাইরে না এই মুহূর্তে খুব ঘুড়ি উঠছে, ছেলেপেলেরা খুব চিৎকার চেঁচামেচি করে ঘুড়ি ওড়াচ্ছে, আর মাঝে মাঝে চিৎকার করছে ভোগ কাটা ভোগ কাটা করে। আর আমার এই রান্নাঘরের জানলা দিয়েও দেখা যাচ্ছে সুতো, কেননা আশেপাশে ভালোই ঘুড়িগুলো কেটে কেটে পড়ছে, চারিদিকে সুতোগুলো। এরপরে দেখে দেখে সব সুতো সরাতে হবে, না হলে এই পাখি উঠতে গেলে সুতোর মধ্যে আটকে পাখি মরে যায় কিংবা লোকজনের চোখে মুখে লেগে যায়। আজকে না সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছের ঝাল করব, সেই জন্য এই গুঁড়ো সর্ষেটা আছে ঘরে, এই সর্ষেটাকে <clears throat> কিছুক্ষণের জন্য একটু নুন দিয়ে উষ্ণ গরম জল দিয়ে ভিজিয়ে রাখবো। এই সর্ষে পাউডারটাকে না কিছুক্ষণ একটু ভিজিয়ে রাখতে হয়, না হলে এমনি তুমি জলে গুলে দিয়ে রান্না করতে গেলে এটা তেতো হয়ে যায়। তাই একটু উষ্ণ গরম জল আর লবণ দিয়ে এটাকে ভিজিয়ে রেখে তারপরে রান্না করলে তেতো হয় না। মাছগুলোকে যে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম না, সেগুলোকে এখন একটু ভেজে নেব। তবে ভাজার আগে কি করব বলো তো, এই মাছের গায়ে একটু অল্প করে আটা ছড়িয়ে দেবো। আটা ছড়িয়ে মাছের গায়ে ভালোভাবে একটু মাখিয়ে নেব, তাহলে আর যখন ভাজতে যাব কড়াইয়ের সঙ্গে লেগে যাবে না। আর এটা ছিল আজকের টিপস। এভাবে যখন পাবদা মাছ কিংবা যেসব মাছের আঁশ নেই গায়ে, সেগুলো যখন ভাজতে গেলে লেগে যাবে ভাববে, তো সেইগুলোকে না একটুখানি আটা মাখিয়ে ভাজবে, দেখবে আর একটুও কড়াইতে লেগে যাবে না। আর এটা রইল আজকের টিপস। তবে নুন হলুদ যখন মাছের গায়ে মাখাও তখন কিন্তু আটাটা দেবে না, তখন আটা দিলে কিন্তু মাছের গায়ের যে লবণটা তুমি দিচ্ছ সেই লবণটা কিন্তু আটাতেই টেনে নেবে, মাছের গায়ে আর লবণটা হবে না। সেই জন্য লবণ হলুদ মাখিয়ে রেখে যখন ভাজার সময় হবে তখন অল্প করে আটা মাখিয়ে নেবে, তাহলে ঠিকঠাক থাকবে। আর এই যে বললাম আটাটা পরে মাখাতে হবে, এটাও কিন্তু আর একটা টিপস। কড়াইতে সর্ষে তেল গরম করে নিয়েছি, এবার মাছগুলোকে ভেজে নেওয়ার পালা। দুটো তিনটে করে মাছ একটু ভেজে নেব। একটু জায়গাটা কড়াইয়ের মধ্যে রেখেই দেবো, নাহলে মাছের একটার সঙ্গে একটা লেগে চাপাচাপি হলে না ভালোভাবে ভাজা হয় না। আর একটু তেল মাখিয়ে নিলে একটু ফাটতো না কাঁচা সর্ষের তেল, তো মাখাতে ভুলে গেছি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে, সেই জন্য একটু ফাটছে, তাই একটু ঢেকে দিলাম। এদিকে আমার ভাতটাও হয়ে গেছে, ভাতের মারটা এখন লাগিয়ে নেব। দেখো মাছগুলোকে একটু নাড়া দিতেই উঠে চলে এলো খুন্তির ওপরে, একটুও লেগে যায়নি। ওই যে আটাটা মাখানো হয়েছিল না, সেজন্য একদম লাগেনি। মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই পরিমাণ মতন কালো জিরা দিয়ে দেবো। আর এখানে একটা মশলা আমি রেডি করে নিয়েছি, এর মধ্যে আছে নুন, হলুদ, কাঁচা লঙ্কা বাটা আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এগুলোকে একটু তেলে দিয়ে এখন একটু কষিয়ে নেব।
এই মশলার বাটিটার মধ্যে না একটু মশলা রয়ে গেছে, এর মধ্যে একটু জল দিয়ে এটাকে ধুয়ে এটাও মশলার মধ্যে দিয়ে কষিয়ে নেব। এই দেখো আমার মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে আগে আমি পোস্ত বেটে রেখেছি, পোস্ত বেটে একটু জলে ভিজিয়ে রেখেছি আর কি, সেই পোস্ত বাটাটা এর মধ্যে দিয়ে দেবো। সর্ষেটা আগে দেবো না, কারণ সর্ষেটা দিয়ে যদি বেশিক্ষণ কষানো হয়ে যায় তাহলে তেতো হয়ে যাবে, সেই জন্য সর্ষে পরে দেবো। আগে পোস্তটাকে কষিয়ে নিয়ে যখন এটা একটু তেল তেল ছেড়ে দেবে তখন আবার একটু সর্ষেটার মধ্যে দিয়ে কষিয়ে নেবো। দেখো পোস্তটা আমার সুন্দরভাবে কষানো হয়ে গেছে, চার সাইড দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার এই সর্ষের গুঁড়োটা ভিজিয়ে রেখেছিলাম এটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে আর একটুখানি কষিয়ে, বেশিক্ষণ কষাবো না কিন্তু সর্ষে দিয়ে, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। একটু সময় কষিয়ে নিয়ে তারপরে এর মধ্যে পরিমাণ মতন গরম জল দিয়ে দেবো। তারপর সেটা ফুটলে পরে একটু মাছটা দিয়ে দেবো। আর আমি না এইমাত্র বেশ খানিকটা কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। এবার যতটা লাগবে লঙ্কা সেটা তো মাছে দিলাম, আর বাদ বাকি লঙ্কাটা দেখো আমি এইভাবে একটা কন্টেনারে রেখে তুলে নিয়েছি। এবার <clears throat> এর মধ্যে একটু সাদা তেল দিয়ে দেবো। এর আগের একটা ব্লগে আমি দেখিয়েছিলাম যে আমি মশলা কিভাবে বেটে স্টোর করে রাখি। আর এই যে সাদা তেলটা কেন দিলাম বলো তো? সাদা তেলটা দিলাম এই কারণেই যে এটা এখন ফ্রিজে অনেক দিন তুমি রাখতে পারো, অনেক দিন রাখলেও এটা নষ্ট হবে না। যদি তেল ছাড়া তুমি রাখো তাহলে কিন্তু এটা নষ্ট হয়ে যাবে। আর এটা ডিপ ফ্রিজে রাখার দরকার নেই, ডিপ ফ্রিজের নিচে যে ট্রেটা থাকে তার মধ্যে এটা রেখে দিলেই হবে, বেশ অনেক দিন ভালো থাকবে। তোমার যতদিন লঙ্কা আছে বাটা ততদিন ভালো থাকবে, খারাপ হবে না সাদা তেলটা দেওয়ার কারণে। এটা কিন্তু আর একটা টিপস ছিল। আর এই যে ঠিক ডিপ ফ্রিজের নিচে যেই ট্রেটা, এখানটাতেই আমি রেখে দিই মশলাগুলো বেটে বেটে এখানে রাখি। সর্ষে পোস্ত দুটোই আমার কষানো হয়ে গেছে ভালোভাবে। এবার এর মধ্যে দেবো পরিমাণ মতন গরম জল। খুব একটা বেশি জল দেবো না, এই মাছগুলো নরম হবে এই এতটা সেই রকম বুঝেই আন্দাজে আর কি জল দেবো সেই আন্দাজে। তারপর কিছুক্ষণ ফোটানো হয়ে গেলে মাছগুলো দিয়ে মাছটা নরম হয়ে গেলে নামিয়ে নেবো। জলটা দিয়ে দিয়েছি। এবার এক্ষুনি কিন্তু আমি মাছটা দেবো না, ঝোলটা একটু ফুটে উঠলে তারপরে মাছটা দেবো। কেননা এখন মাছটা দিলে না টেস্টটা নষ্ট হয়ে যাবে, মাছগুলো পাঞ্চা পাঞ্চা হয়ে যাবে। তোমরা অবশ্য জানো, তবে যারা নতুন রাঁধুনি তাদের হয়তো উপকার একটু লাগতে পারে। এই যে ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি মাছটা দিয়ে দেবো। আমরা যখন ছোট ছিলাম না, তখন এই বিশ্বকর্মা পুজোর দিনটাতে না খুব আনন্দ হতো, কারণ আমার দুই মামার ঘরে বিশ্বকর্মা পুজো হতো, সেখানে নেমন্তন্ন থাকতো আর সবাই মিলে যেতাম, এত মজা হতো। মামার বাড়ির ভাই বোনেরা, আমরা মাসতুতো ভাই বোনেরা সবাই মিলে খুব আনন্দ করতাম। আর এখন দেখো এখানে আমি দুটো কাঁচা লঙ্কা আগার দিকটা একটু ভেঙে দিয়ে দিলাম। মাছটা যখন পুরোপুরি হয়ে যাবে তখন ওই লঙ্কাগুলোকে একটু হাতা দিয়ে ডলে দেবো, তাহলে না একটা কাঁচা লঙ্কার বেশ সুন্দর গন্ধ হয় মাছের মধ্যে।
দেখো মাছ রান্না আমার পুরোপুরি কমপ্লিট। একটু ধনে পাতা হাতের কাছে থাকলে দিলে ভালো হতো, তবে নেই, কিছু করার নেই। আমার ছেলে বাড়িতে এসে না বায়না ধরেছে যে ওর গাড়ি নাকি পুজো করে দেয়নি ঠাকুরমশাই, তাই ও এখন নিজে নিজে পুজো করবে। তাই ও একটা ট্রেন গাড়ি নিজে বানিয়ে নিয়েছে, আর ঠাকুরমশাইকে যেভাবে পুজো করতে দেখেছে সেরকম এখন ফুল টুল দিয়ে গাড়িগুলোকে সাজাচ্ছে, তারপরে ও পুজো করবে। বলো ওম নমো বিশ্বকর্মায় নমো বলো। গাড়ির পুজো করা কমপ্লিট হয়ে গেল, ব্যাস। এখন আবার আর এক বাই উঠেছে, এখন বলছে আমাকে নিয়ে ছাদে চলো, সবাই ঘুড়ি ওড়াচ্ছে, আমিও ঘুড়ি ওড়াবো। এখন আমার নিজেরই কত কাজ রয়েছে হাতে। এই তো দুবার করে ঝিরিঝিরি বৃষ্টি পড়লো, প্রথমবার ঝিরিঝিরি বৃষ্টি পড়লো তখন এই এতগুলো জামা কাপড় সব ছাদে দেওয়া ছিল, আনিনি। এই এখন আবার হয়তো তারপর একটু শুকালো, মানে এখন মনে হয় আবার বৃষ্টি পড়ছে দেখে আমি আবার সব তুলে নিয়ে আসলাম। এখন আবার ছাদে যেতে ইচ্ছা করে, এখন বায়না তো উঠেছে, এখন ওকে তো ব্যবস্থা করে দিতেই হবে। আবার তার মধ্যে নিচে একখানা ও ঘুড়ি পেয়েছে, যখন পুজো করে আসছিল তখন দেখেছে যে আমাদের বাড়ির ইয়েটায় রাস্তাটার মধ্যে একটা ঘুড়ি পড়ে রয়েছে আর কি, গলিটার মধ্যে। তো ওই ঘুড়িটাকেও নিয়ে এসেছে। এখন ওই ঘুড়িটাকে নিয়ে একটা ব্যবস্থা করে দিতে হবে। এই যে এই ঘুড়িটাকে পেয়েছে, তো এই ঘুড়ির সুতোটার সঙ্গে আমি এই যে লাটাইয়ের সঙ্গে আটকে দিয়েছি। এবারে এই ঘুড়িটাকে নিয়ে এই জানলা দিয়ে বাইরের দিকে আর কি ফেলে দেবো। আমি ওকে প্রত্যেক বছর এরকমই করে দিই, জানলা দিয়ে বাইরে ফেলে দিই ঘুড়িটা, ওই হাওয়ায় উঠতে থাকে, ওই দেখে আর কি খুশি হয়। ও তো ওড়াতে পারে না, ওই লাঠিটা একটুখানি টানাটানি করে, ওটা নিয়ে আর কি ও যে ঘুড়ি ওড়ানো ওর হয়ে যায়। এখন সেই ব্যবস্থাটাই করে দিই, নাহলে আমাকে কাজ করতে দেবে না। এই ব্যবস্থা যে আমি করে দিচ্ছি, এটা করে দিয়েও কিন্তু আমি নিশ্চিন্তে থাকতে পারবো না, আমাকে ওর দিকে খেয়াল রাখতেই হবে। কেননা সুতো তো ধার, কোন সময় হাত থেকে টান লেগে, হাতে টান লেগে কেটে ফেটে যাবে তো তার ঠিক নেই। এই যে ঝুলিয়ে দিলাম, এখন হাওয়ায় উঠবে। ওই দেখো এখন আবার বলছে যে না আমি এইভাবে ঘুড়ি ওড়াবো না, আমি বাবার সঙ্গে ছাদে গিয়ে ঘুরে ওড়াবো, আমি এখন বাচ্চা নই। দেখেছো, কথা শুনেছ? এত কিছু করে ঝামেলা করে বার করে দিলাম, এখন বলছে না আমি এইভাবে ঘুড়ি ওড়াবো না, আমি ছাদে গিয়ে ওড়াবো। যাক এরকম থাক, না ওড়ায় না ওড়াবে, এই হাওয়ায় উঠবে, দেখতে দেখতে ওর আপনি মন ভালো হয়ে যাবে। এখন কে নিয়ে যাবে ওকে ছাদে? ওর বাবাও নেই, ওর বাবা তো কাজে বেরিয়ে গেছে, আর আমারও এখন কাজ আছে। আর ছাদে প্রচণ্ড রোদ্দুর এখন। এখন বিকেল বাজে 5:30, আর এই আমার ছোটো ঘরের জানলার এখানে দেখি একটা ঘুড়ি এসে আটকে আছে। আর আমার ছেলে তো ওটাকে ঘুড়িটাকে পেলো, পেয়ে তো আনন্দের শেষ নেই, ঘরে বসে একটা ঘুড়ি লুটে নিল। এখন এই ঘুড়িটা নিয়ে চলবে কিছুক্ষণ।
আর এখন আমি আর একবার বলবো সুপ্রভাত, কেননা আজকে হলো বিশ্বকর্মা পুজোর পরের দিন। কালকের ভিডিওটা না আমার শেষ করা হয়নি, তো আজকে আমাদের আবার নেমন্তন্ন আছে বিশ্বকর্মা পুজোর। রূপুর বাবার বন্ধু আছে যারা প্রমোটার, তাদের তো প্রমোটারের কাজ, সেখানে তো বিশ্বকর্মা পুজো হয়, তো সেখানে নেমন্তন্ন করেছে, আজকে যাব সেখানে, সেই জন্য রেডি হয়ে নিচ্ছি। আজকে রূপু রেডি হচ্ছে, তো চলো যাই, সেখানে নেমন্তন্ন আছে, সেখানে গিয়ে দেখা হবে আবার। আর প্রচণ্ড গরম, যেমনি গরম তেমনি রোদও উঠেছে, সেই জন্য ভাবলাম একটা হালকা ফুলকা শাড়ি পরে নিই। এই শাড়িটার আগে পরে বেরিয়েছিলাম, এটা ছিল তো এটাই পরে যাচ্ছি। আর রূপুর বাবা এখনও কাজের থেকে আসেনি, রূপুর বাবা এলে কাজের থেকে ও স্নান করবে, তারপরে বেরোবো। রেডি হয়ে থাকলাম, নাহলে রেডি হয়ে যদি দেখে এসে দেখে যদি যে রেডি হয়নি, তাহলে এবার শুরু হয়ে যাবে, এখনও রেডি হয়নি, এখনও রেডি হয়নি, অথচ ওর কিন্তু হয়নি এখনও। ও আসলে তারপরে যাব। চলে এসেছি আমরা ঠাকুরের এখানে। এখানে কালকে তো পুজো হয়ে গেছে, সবাই জায়গাটাকে একটু পরিষ্কার করে রেখেছে। এটা একটা ফ্ল্যাট তৈরি হচ্ছে, এটা আর কি নিচে একটা গ্যারেজে পুজোটা করেছে। আর এই পাশে এখনও পুরোপুরি হয়নি, পাশের ওই ঘরটাতে হচ্ছে খাওয়া দাওয়া। আর বিশ্বকর্মা ঠাকুরের হাতে ঘুড়ি দেখে আমার ছেলের আনন্দের শেষ নেই। ও আমাকে সমানে বাড়িতে বলে যাচ্ছে, মা রাস্তায় তো বিশ্বকর্মা ঠাকুর দেখেছি, কিন্তু কাউরির হাতে তো ঘুড়ি ছিল না। তো এইখানে এসে ও ঘুড়িটা দেখতে পেয়ে ওর মানে খুব ভালো লাগছে। আর এই যে এখন আমরা চলে এসেছি খাওয়া দাওয়া করতে। ওই পাশের চেয়ারটাতে রূপু আর রূপুর বাবা বসেছে, আর আমি আর ছেলে এদিকটাতে বসেছি। ছেলেটাকে আমার পাশে নিয়েছি, কারণ ওকে তো খাইয়ে দিতে হবে। প্লেট জলের বোতল দিয়ে গেছে, এখন প্লেটে পড়ে গেছে ভেজিটেবল চপ আর স্যালাড আর সাথে কাসুন্দি। তারপরে চলে এসেছে পোলাও আর মাংস। রান্না বান্না খুবই সুন্দর হয়েছে। আর শেষ পাতে চলে এসেছে চাটনি, পাঁপড় আর রসগোল্লা। তাহলে খেয়ে দিয়ে বাড়িতে যাবো এখন। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাই নিজের খেয়াল রেখো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না।